গরম হয়ে যায়। ওই পাশে ওই দিক দিয়ে শুকালাম হয়, এই পাশটা এদিকে দাঁড়িয়ে শুকাবো, ঠিক আছে? আমি যেহেতু হাইলাইট করবো বলে আমি পুরো চুলে ব্লো ড্রাই করবো না, ঠিক আছে? আমার যেইটুক হাইলাইট হবে সেইটুক চুলে আমি সেকশন বের করে ওইটুক চুলেই ব্লো ড্রাইটা করবো। কম ইউজ হয়, ঠিক আছে? এই কোমটাকে টেল কম বলা হয়। আর হাইলাইটের সেকশন সবসময় অন্যরকম হয়, ঠিক আছে?
Box section.
Box সেকশনটাও খুব সুন্দরভাবে নিতে হয়, চারিদিকে যাতে সমান হয় এরকম টাইপ করে। তাতে যদি একটু সময়ও লাগে কোনো অসুবিধা নেই, সময় নিয়ে চিন্তা করতে হবে না।
ওটা ওইভাবে ভিডিও বানাচ্ছ কেন? উপরে রেখে ভিডিওটা বানাচ্ছ করছে তুমি সাইড থেকে কি করে বুঝতে পারছো? ক্যামেরাটা বোঝা যাচ্ছে না।
ম্যাম কি চুল কি এরম তুলে বাঁধেন?
কখনো কখনো।
তাহলে কি এই নিচে টিচে মানে বাদলাল কাটতে কি কেউ পারো? কলটা বের কর,
হ্যালো। হ্যাঁ।
চেয়ারটা নামাও তো দাদা।
আচ্ছা। ও আচ্ছা, আপনার সাথেই কাল।
দাও ফয়েলটা, তাহলে দুটো পার্ট হয়, তাই দেখো এরকম, এই দেখো এরকম, এইটা হিট, হ্যাঁ এইটাই মেন পার্ট হবে।
হুম।
আর মাথার দিকটা এরকম করে মুড়ে নেবে, মুড়ে নিলে কি হবে, তোমার ফোমটাও ভালোভাবে আটকে থাকবে আর কালারটা এখানে ডিপ কম হবে।
হুম।
কেন এই ফয়েলে এই পার্ট 30 দিয়ে করলে চুলটা ভালো থাকবে, ঠিক আছে, ড্যামেজটা কম হবে না। এটা হচ্ছে কি কাস্টমার কতটা লাগবে একটা আন্দাজ, আমি যেমন বুঝতে পারছি না কত লাগবে, তোমরা
গলার উপরে
সবাই এসছে একটা আন্দাজ মতন দিতে হবে যাতে বেশি পাতলা না হয়।
গাঢ় গাঢ় রাখতে হবে তাই তো দিদি?
লাগলে আমি আবার ঢালছি, বসে হাত দিয়ে চেপে রেখেছি বেরিয়ে না যায়। গোড়ার থেকে ছেড়ে লাগাচ্ছি, গোড়ায় যাবে না কিন্তু,
হুম।
ওইখানে আঠার মতন চিপকে গেছে, আর কোনো অসুবিধা নেই। আঠা লাগিয়ে দিয়েছে। যতই বড় চুল থাক না কেন এইটুকু ফয়েলের মধ্যে ঠিক আছে। যদি এত বড় ফয়েল চুল থাকে তাহলে তো এত বড় ফয়েল আসবে না, আর এখানে গুছিয়ে দেবো।
না। গ্লাভসটা বড় হয়ে গেছে মনে হচ্ছে।
গ্লাভসটা অসুবিধা হচ্ছে, হাতে টানতে এরকম করে নিলাম, নিয়ে এরকম করে বসিয়ে দিলাম। এতটা চুল নিয়েছি, ঠিক আছে।
এতটা চুল আমার মাঝখানে লাইন গ্যাপ গ্যাপ রাখতে হবে, ঠিক আছে? দুটো হাইলাইটের মধ্যে গ্যাপ থাকবে, তাহলে হাইলাইটটা দেখতে পাবে। এই পরপর করো ভালো লাগবে না, একদম সব ঢুকে যাবে। এরকম সরু সরু সেকশন হবে। নেওয়ার পরে এই পাখাটা যদি না চলতো খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই, কারেন্ট
এখনো আসেনি কারেন্ট।
একটা মাথা সেকশন নিয়ে নিতে হবে। যেখানে যেখানে কম ছিল অনেক গ্যাপটা বেশি হয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই। ওই তোমার কাছে জন্য। আর কালারের কাজ করার সময় সবসময় অ্যাপ্রন নিজেও পরে নিতে হবে, ঠিক আছে? আমি পরিনি
কারণ এক্সপার্ট গায়ে লাগবে না।
না, এক্সপার্টের জন্য না, আমাকেও পরে নেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছি। কারেন্ট বারবার চলে আসছে, মাথা ঠিক থাকছে না। আমার বিশেষ করে আমার কালার আমার গায়ে বেশি লাগে, মুছে দিচ্ছে। ব্লন্ড লাগলে কি হয় বলো তো, কালারটা পুড়ে যাবে, মানে যে লাল কালার লাগলে লাল হয়ে যায়, হলুদ কালার লাগলে ওটা হলুদ লাল হবে না, যেখানে যেখানে লাগবে সেটা ডিসকালার হয়ে যাবে। মানে সেদিন ওই হাইলাইট করছিল না তোমরা, জীবনদার প্যান্টে লেগেছে, ওখান দিয়ে ডিসকালার হয়ে গেছে, পুড়ে গেছে।
হ্যাঁ, পুরো
চুলে যাতে ভালো করে ক্রিমটা যায়, ঠিক আছে? ক্রিম করে দাও। তোমাদের ট্রেন দেখো, আর যদি মন চায় পরের ট্রেনেও যেতে পারো। চারটের সময় ট্রেন। খেয়ে নাও, খেলা নেই তো তোমার।
বেশি লেট হয়ে বেরিয়ে গেলে আরো।
30 ভলিউমের কাজ একটু দেরিতে হোক, অসুবিধা নেই, কিন্তু চুলের কোনো ক্ষতি হবে না। এই ভিডিওটা যেটা করছো গ্রুপে দিবা, সবাই দেখতে পারবে।
হুম।
এত বড় ভিডিও করছি, স্টোরেজ খাই যাবে।
আমি অল্প অল্প করছি, তো বড় হবে না ভিডিও।
হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ ব্যাকআপ দিতে হবে, বুঝলি? এমনি
ব্যাকআপ দিলে কি হয়? ব্যাকআপ চাই তো
ব্যাকআপ চাই, স্টোরেজ ফুল হয়ে যায় না।
ইসের ওই হোয়াটসঅ্যাপের
হোয়াটসঅ্যাপে SMS ফেসএমএস করো, ইমোজি পাঠাও, স্টোরেজ আছে।
ব্যাকআপ দেয় আবার আর একটা কাজে লাগে, যখন তোর ইয়ে হয়ে যাবে, মানে আইডিটা ধর তখন আর বলতে পার ভুলে গেলাম আমি।
দাও তো, দুটো এসছে মনে হয়।
তাহলে
হাইলাইটগুলো ধোবো, ঠিক আছে?
হ্যাঁ।
এইখানে বসিয়েই ধোবো, বল এনে ম্যাডামের ওই কটা চুল নিয়ে, এই যে কটা হাইলাইট হচ্ছে, বাকি চুলগুলো সাইডে আটকানো থাকবে, ঠিক আছে?
হুম।
ধোবো, ধোয়ার পরে বুঝতে পারছো তবু ভিডিও পাঠিয়ে দেবো, দেখবা।
ওই ধোয়ানোর ভিডিওটা ভালো করে করবো।
আমি যদি শ্যাম্পু স্টেশনে নিয়ে গিয়ে ধুই সব চুল, তাহলে আমার হাইলাইটগুলো সব আউলিয়ে যাবে, আমি আর বের করতে পারবো না।
হুম।
ওর জন্য আমি আউলাবো না, আমার যেই কটা ধরা আছে সেইগুলো বেছে বেছে বের করতে গেলে অনেক খাটনিও হবে, সুন্দর বেরোবে না। আর যদি তাও যদি বলে আমার বাজেটে প্রবলেম আছে এই সেই, আমি করবো না, আমার অত ভালো লাগে না, তাহলে আমার আগের থেকেই আমার মাইন্ডে রাখতে হবে আমি 4টেই করবো।
তখন আমি বলে দেবো যে
আমি তো জানি ম্যাডামের একটা বেশি হলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু কোনো কোনো কাস্টমার তো বলে দেবে কেই করে নিতে হয়। আমার যেমন 5টা হলেও অসুবিধা ছিল না, 6টা হলেও অসুবিধা নেই, ঠিক আছে? তো চাই একটু শুনে বুঝে যাবে। ওইটাও লাগবে যেটা নিয়ে নেবো। আমি যখন ফোনটা দেবো না, তখন আমাকে না মুড়িয়ে রেডি করে রাখবো, হ্যাঁ, তাহলে আমার একটু সুবিধা।
ও হচ্ছে ব্যাপার।
হুম।
দেখো ট্রেন দেখো,
ট্রেন না, আমি দেখছি গ্রুপে SMS ঢুকছে বলে।
পালপাড়া ছাড়লে চাকদা থাকলে বেরিয়ে যাবো আমরা।
কোন কালার? অন্য অন্য ও এরকম করে দিচ্ছি কেন বলতো, যাতে নড়বে না, একদম চিপকে থাকবে।
তারপরে নেওয়া
অনেকে শুধু বলবে এটাতেই করবো, এরকমও থাকে, তাই না?
হ্যাঁ, লক্স গুলো তো ভালো লাগে।
হ্যাঁ, যেহেতু আমার এটা একটু মোটা হয়ে যাচ্ছে, না এটা একটুখানি মোটা নেই, ঘাড় ব্যথা যাচ্ছে।
হুম।
দেখো ওইটা
কি দেবা? না না না,
ঘাড়
না না, ওটা দিলে কাজ করবো না।
আমি এরকম বেশি করে রেখেছি।
শাড়িটা ঢুকে গেছে।
এই তো এই রংটা করে বেরিয়ে
এই তো এখান দিয়ে দৌড়ে গিয়ে ধরে নেবো।
আগের দিন দৌড়াই ধরেছি।
কালকে ফোন ভুলে চলে গেছে।
আরে ফোনটা কথায় কথায় একে বলি গল্প করবি না বেশি,
আমি তোমার জীবনদাকে দিয়ে ফোন পাঠিয়েছি, ও কি করেছে ফোন না নিয়ে গিয়ে ফোন হাতে নিয়ে ওই দিক চলে গেছে, স্টেশনে না গিয়ে, তাই না?
হ্যাঁ,
এত মানে ওকে আমি ফোন দিতে দিয়েছি, ও যে ফোন নিয়ে স্টেশনে যাবে তা না, ও নিয়ে বাথরুমের দিকে চলে গেছে।
ফোনটা আমার কাছ থেকে নিল, নিয়ে এখানে তুই চলে গেছিস, তার মানে
কি জানি আমার খেয়াল নেই। যা
লাস্টে বলে আমার ফোন
ও খুব ভাবে, ও খুব ভাবনা চিন্তা।
চিন্তা করে অনেকে।
ওই দরজাটা পরিষ্কার লাগছে না আজকে?
কেন?
কোথায় পরিষ্কার লাগে?
একটু জায়গা, একটু জায়গা।
অন্য দিনের থেকে পরিষ্কার লাগছে।
এই দেখো, এই জায়গাটায় দেখো পরিষ্কার লাগছে।
আরে কত জল খাচ্ছিলাম, হাসিয়ে দিয়েছে আমাকে, সব জল বেরিয়ে গেছে, ওর জন্য আমি মুছেছি, তাই বলছি। আমি এরকম মারছি যাতে কাস্টমারের না লাগুক কিন্তু। আর কাস্টমার যদি বলে যে আমাকে এখানে কেন করলা না, এখানে তো বোঝা যাবে না, কিন্তু এখানে করলে ভালো লাগে না, ঠিক আছে। এবার কেউ যদি বলে আমাকে অল্প একটু এখান থেকে করে দাও, তাহলে এইটুকু চুলে।